হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, তোমাদের জন্য উচ্চশিক্ষা দপ্তর থেকে অফিসিয়ালি নোটিশ বা নোটিফিকেশান এসে পড়েছে। তো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে যে তোমরা কীভাবে কলেজে অ্যাডমিশন হতে পারবে বা কীভাবে অনলাইনে তোমরা আবেদন করবে, ঠিক আছে? আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝিয়ে বলছি, তোমরা বিস্তারিত দেখে নাও। তো এই নোটিশটা এসেছে উচ্চশিক্ষা দপ্তর আগরতলা ত্রিপুরা থেকে। তো এখানে কি কি লেখা আছে বা কি বলেছে আমি তোমাদেরকে বিস্তারিত বলছি। এখানে বলেছে দু হাজার চব্বিশ পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষে সরকারি সাধারণ ডিগ্রি কলেজে স্নাতক স্তরে প্রথম বর্ষে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। বলেছে দু হাজার চব্বিশ পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষে ত্রিপুরা সরকারি সাধারণ ডিগ্রি কলেজে ভর্তি হতে ইচ্ছুক উচ্চতর মাধ্যমিক টেন প্লাস টু সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জানানো হচ্ছে যে নিম্নোক্ত নির্ঘণ্ট অনুসারে বিএ, বিএসসি, বিকম কোর্সের প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের নিচে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো তোমাদের সম্পূর্ণ প্রসেস কিন্তু অনলাইনে হবে, অর্থাৎ তোমরা ভর্তি হবে কলেজে, সেই ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো প্রথমত এক নম্বর এখানে বলেছে অনলাইন ভর্তির আবেদন জমা দেওয়ার সময়সীমা ছয় ছয় দু হাজার চব্বিশ ইংরেজি হইতে এগারো ছয় দু হাজার চব্বিশ ইংরেজি রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু তোমাদের অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে এবং এটা চলবে এগারো ছয় দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে? তো এই মাসের ছয় তারিখ থেকে শুরু হয়ে এগারো তারিখ পর্যন্ত তোমাদের ভর্তির অনলাইনে পোর্টাল খোলা থাকবে এবং তোমরা কিভাবে অনলাইনে পোর্টালে গিয়ে আবেদন করবে সেটাও আমি দেখিয়ে দেবো, এখানে ওয়েবসাইটও দিয়ে দিয়েছে। তো তোমরা ভালো করে আবারও বুঝে নাও, অনলাইনে ভর্তি আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা, অর্থাৎ তোমরা অনলাইনে আবেদন করতে পারবে আগামীকাল থেকে, অর্থাৎ ছয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, অর্থাৎ এগারো তারিখ রাত বারোটা পর্যন্ত। তারপর বলেছে মেধা অনুযায়ী নির্বাচিত ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ এবং অপেক্ষমান ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ আঠারো ছয় দু হাজার চব্বিশ বিকাল তিনটা। তো বলেছে মেধা অনুযায়ী তোমাদের মেরিট লিস্ট, ঠিক আছে, প্রথম মেরিট লিস্ট এবং ওয়েটিং লিস্ট, অর্থাৎ মেরিট লিস্টে যাদের নাম আসবে আসবে, যাদের নাম আসবে না তাদের নাম কিন্তু ওয়েটিং লিস্টে থাকবে। তো মেরিট লিস্ট এবং ওয়েটিং লিস্ট বের হবে আঠারো তারিখ বিকাল তিনটা, ঠিক আছে। তারপর বলেছে প্রথম রাউন্ডে মেধা তালিকা অনুযায়ী ভর্তির তারিখ সংশ্লিষ্ট কলেজে সরাসরি মূল সার্টিফিকেট, মার্কশিট ইত্যাদি সহ, ঠিক আছে। অর্থাৎ প্রথম মেরিট লিস্টে তোমাদের যাদের নাম আসবে, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে একটা, দুইটা, তিনটা, চারটা এরকম করে। তো এখানে কিন্তু প্রথম মেরিট লিস্ট বের হবে আঠারো তারিখ এবং সেই আঠারো তারিখ মেরিট লিস্টে যাদের নাম আসবে মেরিট লিস্টে তোমরা ভর্তি হতে পারবে কুড়ি ছয় দু হাজার চব্বিশ ইংরেজি থেকে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত, ছুটির দিন বাদে, ঠিক আছে।
তো আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা প্রথম মেরিট লিস্টে পেয়ে যাবে, তোমরা প্রথম মেরিট লিস্ট অনুযায়ী ভর্তি হতে পারবে বিশ ছয় দু হাজার চব্বিশ ইংরেজি থেকে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে? প্রথম রাউন্ডে যাতে নাম আসবে এবং তোমাদেরকে মেইন সার্টিফিকেটগুলি নিয়ে যেতে হবে, কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা আমি তোমাদেরকে বিস্তারিত বলে দেবো। তারপর বলেছে শূন্য সিটের তালিকা প্রকাশ বিষয়ভিত্তিক এবং কলেজ ভিত্তিক, অর্থাৎ বলেছে প্রথম মেরিট লিস্টে ভর্তি হয়ে যাওয়ার পর প্রত্যেকটি কলেজে সাবজেক্ট ওয়াইজ কতগুলি সিট খালি আছে, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যারা ভর্তি হয়ে যাবে তো ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? তো ভর্তি হয়ে যাওয়ার পর কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ তোমাদের একটা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, যেটাকে বলে ভ্যাকেন্সি লিস্ট। সেই ভ্যাকেন্সি লিস্টটা প্রকাশিত হবে আঠাশ ছয় দু হাজার চব্বিশ ইংরেজি বিকাল তিনটা। তারপর বলেছে দ্বিতীয় রাউন্ডে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের তালিকা, অর্থাৎ দ্বিতীয় মেরিট লিস্টে ভর্তি হওয়ার জন্য ছাত্রছাত্রীদের তালিকা এবং অপেক্ষমান তালিকা থেকে, অর্থাৎ প্রথম যে ওয়েটিং লিস্ট থাকবে সেই প্রথম ওয়েটিং লিস্ট থেকে কিন্তু তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে তিন সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ তিন তারিখ, ঠিক আছে? তিন তারিখ এখন জুন চলছে, জুলাই মাসের তিন তারিখ বিকাল তিনটার সময় তোমাদের দ্বিতীয় রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হবে প্রথম রাউন্ডের ওয়েটিং লিস্ট থেকে, ঠিক আছে? আমি তোমাদেরকে আবারও বলছি, প্রথম যে ওয়েটিং লিস্টটা বেরোবে সেই ওয়েটিং লিস্ট থেকে দ্বিতীয় রাউন্ডের একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। সেই মেরিট লিস্ট প্রকাশিত হবে তিন সাত দু হাজার চব্বিশ বিকাল তিনটা এবং এটার মধ্যে অপেক্ষমান তালিকা থেকে এটাকে এখানে বলে দিয়েছে, ঠিক আছে? তো তোমরা ভালো করে দেখে নাও তোমরা কিভাবে অ্যাডমিশন হতে পারবে বা ওয়েটিং লিস্টগুলি বা মেরিট লিস্টগুলি কীভাবে প্রকাশিত হবে। তারপর বলেছে তিন নম্বর এখানে বলেছে সরি পাঁচ নম্বরে এখানে বলেছে দ্বিতীয় রাউন্ডে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ অপেক্ষমান তালিকা থেকে আমি এখানে আগেও বলে দিয়েছি। এখন হচ্ছে ছয় নাম্বার। ছয় নাম্বার কি বলেছে? ছয় নম্বরে বলেছে দ্বিতীয় রাউন্ডে অপেক্ষমান তালিকা থেকে নির্বাচিত ছাত্রছাত্রীদের ভর্তির তারিখ সংশ্লিষ্ট কলেজে সরাসরি মূল সার্টিফিকেট সার্টিফিকেট মার্কশিট দিতে হবে। অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে যাদের নাম আসবে তারা পাঁচ তারিখ ভর্তি হতে পারবে, পাঁচ সাত দু হাজার চব্বিশ ইংরেজি হইতে দশ সাত দু হাজার চব্বিশ ইংরেজি পর্যন্ত ছুটির দিন বাদে। অর্থাৎ বলেছে দ্বিতীয় রাউন্ডের যে মেরিট লিস্ট প্রকাশিত হবে অপেক্ষমান তালিকা থেকে, সেই রাউন্ডের যারা যারা পাবে তোমরা ভর্তি হতে পারবে পাঁচ সাত দু হাজার চব্বিশ ইংরেজি হইতে দশ সাত দু হাজার চব্বিশ ইংরেজি ছুটির দিন বাদে। তারপর বলেছে শূন্য সিটের তালিকা প্রকাশ, ঠিক আছে? তো শূন্য আবার ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, এখানে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে বারো সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের বারো তারিখ তোমাদের শূন্য সিটের তালিকা প্রকাশিত হয়ে যাবে দুপুর তিনটা, অর্থাৎ ভ্যাকেন্সি লিস্ট, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়ে যাওয়ার পর কোন কলেজে কতগুলি সিট থাকে সেই কলেজের লিস্ট একটা বের হবে, ভ্যাকেন্সি লিস্ট যেটাকে বলে, সাবজেক্ট ওয়াইজ এবং কলেজ ওয়াইজ কতগুলি সিট বাকি আছে ভর্তি হয়ে যাওয়ার পর, ঠিক আছে? তারপর এখানে বলেছে পঠন পাঠন শুরু চব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ বলেছে আগামী মাসের চব্বিশ তারিখ তোমাদের পঠন পাঠন অলরেডি শুরু হয়ে যাবে। এখানে এই কথাটা তারা মেনশন করে দিয়েছে, ঠিক আছে?
তো নিচে বলেছে যদি দ্বিতীয় রাউন্ডে ভর্তির পরেও অপেক্ষমান তালিকায় যথেষ্ট সংখ্যক ছাত্রছাত্রী রয়ে যায় তবে পরবর্তীকালে কলেজগুলো স্পট রাউন্ডের মাধ্যমে তাদের ভর্তির ব্যবস্থা করবে। তো আমি এখানে আগেও বলেছিলাম যে তোমাদের একটা স্পট রাউন্ড হবে, ঠিক আছে। স্পট রাউন্ডটা হবে তোমাদের সবগুলি প্রসেস হয়ে যাওয়ার পর, মেরিট লিস্ট, তারপর ওয়েটিং লিস্ট, ভ্যাকেন্সি লিস্ট, সবগুলি প্রসেস হয়ে যাওয়ার পর যদি তারপরে দেখা যায় যে কিছু সংখ্যক ছাত্রছাত্রী বাকি রয়েছে তাদেরকে স্পট রাউন্ডে নিয়ে নেবে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদেরকে বিস্তারিত বলে দিয়েছি তোমরা কীভাবে ভর্তি হতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে তোমরা কীভাবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। আমি এখানে তোমাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি, তোমরা সম্পূর্ণ দেখে নাও। এখানে বলেছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি জেনারেল ডিগ্রি কলেজের প্রথম বর্ষে ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু বিজ্ঞপ্তি। প্রথমে বলেছে স্নাতক স্তরে প্রথম সেমিস্টারে ভর্তির জন্য কলেজগুলো আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের ভারত সরকারের সামার্থ পোর্টালের লিঙ্কে প্রবেশ করার জন্য S T T P dot higher education dot Tripura dot gov dot in এর মাধ্যমে উচ্চশিক্ষা দপ্তরের ওয়েব পোর্টালে যেতে হবে। অর্থাৎ হায়ার এডুকেশন অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যাবে, তোমরা গুগলে গিয়ে লিখবে W W W dot higher education dot Tripura dot gov dot ইনে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তারপর বলেছে অনলাইনে আবেদনের জন্য শিক্ষার্থীদের পৃথক রেজিস্ট্রেশন এবং নিজস্ব লগ ইন আইডি তৈরি করতে হবে। অর্থাৎ বলেছে তোমরা যখন অনলাইনে আবেদন করবে তোমাদের একটা নিজস্ব আইডি থাকতে হবে। তারপর বলেছে এর জন্য প্রয়োজনীয় তথ্যদের ছাত্রছাত্রীদের সঠিকভাবে দিতে হবে। তোমাদেরকে খুব সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণভাবে তোমাদেরকে ডকুমেন্টগুলি সাবমিট করতে হবে। তারপর বলেছে রেজিস্ট্রেশনের পর, ঠিক আছে, তোমাদের বলেছে রেজিস্ট্রেশনের পর পাঁচটি বিষয় কোর্স এবং কলেজ নির্বাচন করতে হবে। মেজর এবং মাইনর একটি বিষয়ের বিকল্প ছাত্রছাত্রীদের চয়ন করতে হবে। মেজর বিষয়কে ভিত্তি করে মেধার ভিত্তিতে একটি বিষয়ের বিকল্প ছাত্রছাত্রীদের চয়ন করতে হবে। মেজর বিষয়কে ভিত্তি করে মেধার ভিত্তিতে সমস্ত ছাত্রছাত্রীদের ভর্তির জন্য মেরিট লিস্ট তৈরি করা হবে। পরবর্তী সময়ে কলেজে ছাত্রছাত্রীরা তাদের বিষয় কোর্স শূন্য সিটের ভিত্তিতে মেরিট অনুসারে পরিবর্তন করতে পারবে। এখানে বলেছে পাঁচটি বিষয় কোর্স তোমাদেরকে কলেজ কলেজে নির্বাচন করতে হবে, সেটার মধ্যে মেজর এবং মাইনর একটি বিষয়ের বিকল্প হুম ছাত্রছাত্রীদের তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তারপর মেধার ভিত্তিতে একটি বিষয় তোমাদেরকে সিলেক্ট করতে হবে। মেজর, এখানে বলেছে মেজর বিষয়কে ভিত্তি করে মেধার ভিত্তিতে সমস্ত ছাত্রছাত্রীদের ভর্তির জন্য মেরিট লিস্ট বের হবে, একটা মেরিট লিস্ট বের হবে মেজর মেজর বিষয় ভিত্তি করে, ঠিক আছে, মেধার ভিত্তিতে। তারপর পরবর্তী সময় কলেজে ছাত্রছাত্রীদের তাদের বিষয় কোর্স শূন্য সিটের ভিত্তিতে, অর্থাৎ বলেছে যদি সিট শূন্য থাকে তোমরা অবশ্যই পরিবর্তন করতে পারবে। তারপর বলেছে রেজিস্ট্রেশনের সময় ইমেল আইডি, মোবাইল নম্বর, প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য, আধার বা আধার তালিকা তালিকাভুক্তির নম্বর, মাধ্যমিক পরীক্ষা গণিতের নম্বর, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত বিভিন্ন বিষয়ের নম্বর, ছবি এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য পূরণ করার জন্য সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য বলা হয়েছে। এখন এখানে বলেছে তোমরা অনলাইনে যখন আবেদন করবে তোমাদের ইমেল আইডি, প্রয়োজনীয় নম্বর, আধার কার্ডের নম্বর, তারপর প্রয়োজনীয় ডকুমেন্ট, মাধ্যমিকের নাম্বার, উচ্চ মাধ্যমিকের নাম্বার, এইগুলি সঠিকভাবে তোমাদেরকে সাবমিট করতে হবে, ঠিক আছে? একদম সুন্দরভাবে সঠিকভাবে, যাতে করে কোনো ভুল না হয়, একদম মনোযোগ সহকারে তোমাদেরকে আবেদন করতে হবে। তারপর বলেছে মেজর এবং মাইনর কোর্সে ভর্তির জন্য শিক্ষার্থীদের মেধা মেধা তালিকা ইন্ডেক্স পার্সেন্টেজে অন্যান্য মানদণ্ডের ভিত্তিতে তৈরি করা হবে। বলেছে ইন্ডেক্স পার্সেন্টেজ উচ্চ মাধ্যমিক পর্যায়ে প্রাপ্ত সর্বোচ্চ পাঁচটি বিষয়ের সাথে মেজর হিসেবে নির্বাচিত বিষয়ে প্রাপ্ত নম্বর যোগ করে তাকে ছয় দিয়ে ভাগ করে প্রাপ্ত ভাগফল অনুযায়ী নির্ণয় করা হবে। এখানে বলেছে মেজর এবং মাইনর কোর্সে ভর্তির জন্য শিক্ষার্থীদের একটা মেধা তালিকা বা ইন্ডেক্স পার্সেন্টেজ অন্যান্য মানদণ্ডের ভিত্তিতে তৈরি করবে। একটা তোমাদেরকে মেজর এবং মাইনর শিক্ষার্থীদের কোর্সে ভর্তির জন্য একটা ইন্ডেক্স পার্সেন্টেজ তৈরি করবে এবং সেই ইন্ডেক্স পার্সেন্টেজ উচ্চ মাধ্যমিক পর্যায়ে প্রাপ্ত সর্বোচ্চ যে তোমাদের হায়েস্ট নাম্বার আছে পাঁচটি বিষয়ের নম্বরের সাথে মেজর হিসাবে নির্বাচিত প্রাপ্ত নম্বর যোগ করে তাকে ছয় দিয়ে প্রাপ্ত ভাগফল অনুযায়ী নির্ণয় করা হবে, ঠিক আছে? তো সর্বোচ্চ প্রাপ্ত পাঁচটি বিষয় তোমাদেরকে হ্যাঁ মেজর হিসাবে নির্বাচিত বিষয়কে নম্বর প্রাপ্ত নম্বর যোগ করে ছয় দিয়ে ভাগ করবে, তারপর সেই অনুযায়ী তোমাদের ভাগফল নির্ণয় করা হবে, ঠিক আছে? প্রাপ্ত ভাগফল অনুযায়ী তোমাদের মেরিট লিস্টে নির্ণয় করা হবে। তারপর বলেছে অনলাইনে ভর্তির ফর্ম পূরণের ক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তার জন্য শিক্ষার্থীরা কলেজের হেল্প ডেস্ক, উচ্চশিক্ষা দপ্তরের হেল্প ডেস্ক হেল্প ডেস্ককে এবং কলেজ ওয়েব পোর্টালে দেওয়া সংশ্লিষ্ট কলেজের ইমেলে অনলাইনে ভর্তির সংক্রান্ত প্রশ্ন করতে পারে। অর্থাৎ বলেছে তোমরা যদি অনলাইনে আবেদন করতে গিয়ে কোনো ধরনের অসুবিধা হয় তোমরা অবশ্যই হেল্প ডেস্কে তোমরা জানাতে পারো, ঠিক আছে? এখানে কলেজের হেল্প ডেস্ক দেওয়া নাম্বার দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ উচ্চশিক্ষা দপ্তর অফিসিয়াল ওয়েবসাইটে হেল্প ডেস্ক দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তারপর বলেছে কলেজগুলি দশটা থেকে চারটার মধ্যে এই সমস্ত বিষয়ের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করবে। প্রয়োজনে শিক্ষার্থীরা তাদের এলাকার কমন সার্ভিলেন্স সেন্টার সিএনসি সাহায্য নিতে পারে, ঠিক আছে? দশটা থেকে চারটার মধ্যে তোমরা বিভিন্ন প্রশ্নের সমাধানে দেওয়ার চেষ্টা করো। প্রয়োজনীয় শিক্ষার্থীরা তাদের এলাকার common surveillance centre C S C সাহায্য নিতে পারে। তো এটা হচ্ছে বিষয়, তোমরা ভিডিওটা দেখে নাও, সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝে নাও। আগামীকাল থেকে তোমাদের শুরু হবে, কি শুরু হবে? তোমাদের অনলাইন আবেদন শুরু হবে এবং এটা চলবে এটা চলবে কত তারিখ পর্যন্ত? এটা চলবে তোমাদের এগারো তারিখ পর্যন্ত রাত বারোটা, ঠিক আছে? তো ছয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন চলবে। তোমরা সম্পূর্ণ বিষয়টা ভালো করে বুঝে নাও, দেখে নাও। প্রথমত তোমরা অনলাইনে আবেদন করো, তারপর আসবে তোমাদের মেজর বা মাইনর। মেজর বা মাইনর নিয়ে আমি আবারও সম্পূর্ণ ভিডিও করব বা আবারও তোমাদের বিস্তারিত আলোচনা করে দেবো এটা এখানে কি বলেছে মেজর বা মাইনর। তোমরা অনেকেই কনফিউজ আমি জানি, কিন্তু প্রথমত তোমরা ভালোভাবে আগে যে কলেজের যে টাইম দেওয়া আছে অনলাইন আবেদন করার জন্য, সেই কলেজের টাইম অনুযায়ী তোমরা আগে প্রথমত ফর্মটা ফিল আপ করো, ঠিক আছে? তারপর মেরিট লিস্ট প্রকাশিত হবে, তারপর আমি আবারও বিস্তারিত আগামীকাল থেকে তোমাদের বুঝিয়ে দেবো এক এক করে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা হায়ার এডুকেশন অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই তোমরা যোগাযোগ করো বা আবেদন করো, ঠিক আছে? আগামী আগামীকাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।